চাকরিপ্রার্থীদের কালীঘাট অভিযান, শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের দাবি সহ একাধিক দাবি দাওয়াতেই অভিযান কর্মসূচি। তাদেরকে টেনে হিঁচড়ে তোলা হচ্ছে প্রেজেন্ট ভ্যানে। চাকরি চাকরি প্রার্থী পুলিশ ধস্তাধস্তি। সরাসরি রেশমি আমাদের সঙ্গে রয়েছে। রেশমি, এই মুহূর্তের ছবিটা ঠিক কি?
তৃণমূলকেও একটা ভোট না, এই চিটিংবাজ তৃণমূলকে
একটা জবাব চাই, আমাদেরকে লন্ডনের মতো শিক্ষা ব্যবস্থা দিতে হবে। এখানে এত হসপিটাল আছে, ডাক্তারি ব্যবস্থা কোথায়? আমাদের নতুন শিক্ষা ব্যবস্থা দিতে হবে।
তৃণমূলকে একটা ভোট না। আসন্ন লোকসভা কেন্দ্রে, আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূলকে একটা ভোট দেবেন না। নো ভোট টু তৃণমূল। এই চোর তৃণমূল প্রধান হোক, চোর তৃণমূল দূর হটো, এই চোর তৃণমূল চিটিংবাজ তৃণমূল দূর হটো। যাকে খুশি তাকে ভোট দিন, কিন্তু তৃণমূলকে একটা ভোট না।
আমরা মাটি মানুষের কাছে জবাব চাই, জবাব দিতে হবে। পশ্চিমবাংলাকে লন্ডন বানাচ্ছে, এখানে শিক্ষা ব্যবস্থার এত খারাপ দুর্দশা কেন? পশ্চিমবাংলায় এখানে হসপিটাল তৈরি হচ্ছে, ডাক্তার নেই, প্রকৃত শিক্ষক নেই। এই জবাব দিতে হবে দিদিমণিকে। পশ্চিমবাংলায় এত হসপিটাল, এত সবকিছু, এখানে ডাক্তার তৈরি করার সুব্যবস্থা, মাস্টার নেই। দিদিমণিকে আমাদের জবাব দিতেই হবে।
তৃণমূলকেও একটা ভোট না। আমি রাজ্যের যত শিক্ষক আছে, চাকরি প্রার্থী আছে, এসএসসি প্রার্থী আছে, তৃণমূলকেও একটা ভোট দেবেন না। No vote to Trinamool, no vote to Trinamool. এই চোর তৃণমূলকেও একটা ভোট না, চিটিংবাজ তৃণমূলকেও একটা ভোট না। ঠিক আছে, চলো চলো।
আর আছে কেউ? আর আছে কেউ?
আছে আছে আছে
খুলে দিয়ে গেটটা
একটা ভোট দেবেন না। No vote to Trinamool. রাজ্যের শিক্ষিত বেকারদেরকে নিয়ে ছিনিমিনি খেলেছে। রাজ্যে দশ লাখ বিএড ক্যান্ডিডেট পাস করে বসে আছে, তৃণমূলকেও একটা ভোট দেবেন না, তৃণমূলকেও একটা ভোট না, এই চোর তৃণমূলকেও একটা ভোট না। আস্তে চোর তৃণমূলকেও। আমাদের দাবি হচ্ছে আট বছর ধরে এসএসসি পরীক্ষা হয়নি।
এই চলো।
এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। চাকরির দাবিতে সোচ্চার চাকরি প্রার্থীরা। যখন চাকরি প্রার্থীরা বলছেন নো ভোট তৃণমূল, তখনই অন্যদিকে কোচবিহারের মাথা ভাঙায় প্রচারে মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে উত্তরে কল্পতরু হওয়ার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের, অন্যদিকে শহর কলকাতার কালীঘাট অভিযান করছেন চাকরি প্রার্থীরা। চাকরির দাবিতে সোচ্চার হচ্ছেন তারা। কালীঘাট অভিযানে বঞ্চিত চাকরি প্রার্থীরা। রেশমি রয়েছে সরাসরি সেখান থেকে। রেশমি, কি ছবি?
দেখো, এ রাজ্যে যারা বেকার শিক্ষিত যুবক যুবতী, মূলত যারা বিএড ডিএলএড এর প্রশিক্ষণ প্রাপ্ত, বিএড ডিএলএড এর প্রশিক্ষণ প্রাপ্ত যে সকল শিক্ষার্থী পরীক্ষার্থীরা রয়েছে, তারা বারংবার অভিযোগ করছে প্রশিক্ষণ নেওয়া হয়ে গিয়েছে শিক্ষক নিয়োগের, কিন্তু নিয়োগের যে নোটিফিকেশনটা, সেই নোটিফিকেশন একটা এখনো বেরোয়নি। দীর্ঘ আট বছর ধরে সেই নোটিফিকেশন বেরোচ্ছে না। এসএলএসটি পরীক্ষার নোটিফিকেশন বেরোয়নি নতুন করে দু হাজার ষোলোর পর, এসএসসি গ্রুপ সিডির পরীক্ষার নোটিফিকেশন বেরোয়নি। এই নোটিফিকেশন প্রকাশ করতে হবে সরকারকে, আর তারই দাবিতে তারা কালীঘাট অভিযান করেছিলেন। এবং কালীঘাট যখন তারা অভিযান করেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে মূলত তারা দেখা করতে চেয়েছিলেন। সেই সময় তারা যতীন দাস পার্ক মেট্রো স্টেশন থেকে যখন বের হন, পুলিশ তাদেরকে আটক করে। চাকরি প্রার্থীদের অভিযোগ, তাদেরকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয়। এবং চাকরি প্রার্থীরা বলছেন, এই রাজ্যে যখন শিক্ষিত যারা যুবক যুবতীরা রয়েছে, তারা যারা বিভিন্ন অর্থাৎ বিএলএড, ডিএলএড, বিএড, ডিএলএড এর প্রশিক্ষণ প্রাপ্ত, তারা যখন রাজপথে নামছে চাকরির দাবিতে, তখনই তাদেরকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। কিন্তু কেন প্রশ্ন?
একবারে রেশমি, যে ছবি তুমি দেখাচ্ছিলে এবং যা পরিস্থিতি, কারণ ট্রেনে হিঁচড়ে তাদেরকে প্রেজেন্ট ভ্যানে তোলা হচ্ছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যে পরিস্থিতি, বারংবার চাকরি প্রার্থীরা তারা রাস্তায় নামছেন, যতবার রাস্তায় নামছেন ততবারই তাদেরকে টেনে হিঁচড়ে প্রেজেন্ট ভ্যানে তোলা হচ্ছে।
এইভাবে
হাজরার কাছে তাদেরকে জোর করে প্রেজেন্ট ভ্যানে তোলা হয়।
দাবি নিয়ে রাস্তায় নামিয়ে এইভাবেই সরকারের দলদাস পুলিশ আমাদের এইভাবে অন্যায়ভাবে মুখটা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু আমাদের মুখ বন্ধ করা এত সহজ নয়। সবই সরকার, সবই সরকারের নিজের স্বার্থ লোভে সরকারি স্কুলগুলোকে বন্ধ।
এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। কালীঘাট অভিযানে বঞ্চিত চাকরি প্রার্থীরা তাদের তারা হাজরার কাছে পৌঁছতেই তাদেরকে আটকে দেওয়া হয়, টেনে হিঁচড়ে প্রেজেন্ট ভ্যানে তোলা হয়। সেখান থেকে নো ভোট টু তৃণমূল এমনটাই ডাক দিচ্ছেন বঞ্চিত চাকরি প্রার্থীরা। তারা বলছেন এ রাজ্যে চাকরি হয় না, এ রাজ্যে চিকিৎসা পরিষেবা ভালো নয়, এ রাজ্যে চাকরি পেতে গেলে টাকা দিতে হয়, ঘুষ দিতে হয়। পরীক্ষায় পাশ করা অর্থাৎ শিক্ষিত যুবকরা তারা চাকরি পান না, তাদেরকে রাস্তায় পড়ে থাকতে হয়। একাধিক অভিযোগ নিয়ে যখন কালীঘাট অভিযানের পথে এগোচ্ছিলেন চাকরি প্রার্থীরা, তখন হাজরার কাছে আটকে দেওয়া হয় তাদের, টেনে হিঁচড়ে তোলা হয় প্রিজন ভ্যানে।
এইভাবেই বারবার আমাদের দাবিকে।
দেখা যায় পুলিশ তাদের রাজপথে নেমেছিলেন বিএড ডিএলএড প্রশিক্ষণ প্রাপ্ত যারা এ রাজ্যের যুবক যুবতীরা রয়েছেন, তারা তারা বলছেন দীর্ঘ আট বছর, আবার কোনো কোনো ক্ষেত্রে দীর্ঘ দশ বছর শিক্ষক নিয়োগের পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোচ্ছে না। তাই তারা আজকে কালীঘাট অভিযানের ডাক দিয়েছিলেন এবং তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। তারপরেই তারা যখন আজকে কালীঘাটে জমায়েত হয়, সেই সময় দেখা যায় পুলিশ তাদের আটক করে এবং চাকরি প্রার্থীদের এরকম অভিযোগ, পুলিশ কার্যত তাদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলে এবং তারা চেয়েছিলেন মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন জমা দিয়ে দিতে। তারা বলেছেন তাদের শিক্ষক নিয়োগের কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না হলে তাদের আন্দোলন তীব্র থেকে আরও তীব্রতর হবে।